Aravali পর্বত, এই Aravali পর্বত সম্বন্ধে আমরা সবাই পড়েছি যে Aravali পর্বতের ভূমিকা ভারতবর্ষের বুকে নাইন টেন ইলেভেন এই ক্লাসগুলোতে ভূগোল বইতে আমরা পড়েছি। Aravali পর্বত বেসিক্যালি আমাদের দিল্লির থেকে রাজস্থান পর্যন্ত বিস্তারিত বিভিন্ন ছোট ছোট বড় বড় পাহাড় পর্বত দিয়ে, ঠিক আছে, একদম পুরো টানা। এই Aravali পর্বত এখন ধ্বংসের মুখে, প্রাকৃতিক রূপে না, কৃত্রিম রূপে। কারা ধ্বংস করছে? আমাদের দেশের সব বড় বড় নেতা মন্ত্রী এবং যেসব তোমার কি বলে ওরা ব্যবসায়ী, সব টাইকুন টাইপের ব্যবসায়ী, এরা শুধুমাত্র নিজেদের স্বার্থের জন্য, নিজেদের পকেট ভরার জন্য আজকে আরাবলিকে ধ্বংস করছে। আরাবলিকে ধ্বংস করার জন্য এরা নিজেরা মিলেমিশে একটা আইন পাশ করেছে যে একশো মিটারের ছোট যেই সব পর্বত আছে সেইগুলো Aravali পর্বতের মধ্যে ধরা হবে না, মানে Aravali পর্বতের শৃঙ্খলার মধ্যে ধরা হবে না, ওইগুলোকে আমরা ধ্বংস করতে পারি। বেসিক্যালি আরা পর্বত Aravali পর্বতকে পুরো পঙ্গু করে দিচ্ছে আমাদের ভারতীয় সরকার এবং ওই সব ব্যবসায়ীরা মিলে, শুধুমাত্র নিজেদের স্বার্থের জন্য। এরা বলছে যে আমরা ওইখানে ওই সব ভেঙে আমরা কি করব, ইন্ডাস্ট্রি তৈরি করব। ভাই, তোমাদের ইন্ডাস্ট্রি তৈরি করতে ইচ্ছা করে অন্য সব যেসব পড়ে রয়েছে থরে গিয়ে করো। আমাদের ভারতবর্ষের যে মানে যেসব মরুভূমি রয়েছে সেইখানে গিয়ে করো, কত জায়গা পড়ে রয়েছে ভারতবর্ষে, সেই সব গিয়ে তুমি ডেভেলপ করো। যেমন দুবাই করেছে, ওরা সমুদ্রের মাঝখানে গিয়ে একটা বিশাল বড় একটা সিটি তৈরি করে ফেলেছে। যেসব জায়গা কোনো কাজে লাগে না, কাজ পড়ে রয়েছে, সেই সব গিয়ে সেই সব জায়গায় গিয়ে ওরা ডেভেলপ করছে, তোমরা সেটা করো। তা না Aravali পর্বতের মতন একটা পর্বতকে তোমরা ধ্বংস করতে একদম পুরো লেগে পড়ে উঠেছো। যেই Aravali পর্বত আমাদের দিল্লিতে এখন যে অবস্থা, মানুষ নিঃশ্বাস নিতে পারছে না। আর যদি Aravali পর্বতের কোনো সর্বনাশ হয়, Aravali পর্বত যদি নষ্ট হয়ে যায়, তাহলে দিল্লিতে মানুষ এক পা এরকম আগাবে আর এরকম শ্বাসকষ্টে ভুগবে। কারণ Aravali পর্বত দিল্লির যত পলিউশন আছে সেইগুলোর ম্যাক্সিমাম শোষণ করে নেয়। শোষণ করা নিয়ে আর পরেও আজকে দিল্লির এই অবস্থা। আর ভাবো, যদি Aravali পর্বত নষ্ট হয়ে যায় তাহলে দিল্লি কি দিল্লি থাকবে? এই Aravali পর্বত রাজস্থানের একটা অংশকে একদম পুরো নিয়ন্ত্রণ করে, তাদের আবহাওয়াকে, ঠিক আছে, ওইখানে বৃষ্টিপাত ঘটায়। যদি Aravali পর্বত নষ্ট হয়ে যায়, নষ্ট করে দেয়, তাহলে রাজস্থানের অবস্থা আরও জঘন্য হবে। রাজস্থানের লুতে মানুষ কি হয়, মানুষের শরীর খারাপ হয়, কিন্তু ওই Aravali পর্বত নষ্ট হয়ে গেলে শরীর খারাপ হবে না, ডিরেক্ট মারা যাবে। মানে Aravali পর্বত নষ্ট হওয়া রাজস্থানের জন্য একটা অভিশাপ, পুরো মরুভূমি হয়ে যাবে। আর ওই মরুভূমিকে আটকে রেখেছে Aravali পর্বত। এই Aravali পর্বত নষ্ট হয়ে গেলে পরে ওই মরুভূমি ধীরে ধীরে আগাতে আগাতে আমাদের দিল্লিতে চলে আসবে, উত্তরপ্রদেশে চলে আসবে, ধীরে ধীরে মানে টোটালটা আমাদের মানে আমাদের আমাদের ভারতে যে জলবায়ু আছে, আমাদের আবহাওয়া পুরো চেঞ্জ হয়ে যাবে। দেখো, এই যে সব নেতা মন্ত্রী, যেসব টাইকুন, যেসব ব্যবসায়ী আছে, এরা কিন্তু পকেট ভরে নিজেদের টাকা মানে নিজের মতন বুঝে নিয়ে নিজেদের ছেলে মেয়ে বলো, বউ বাচ্চা বলো, তাদেরকে কিন্তু বিদেশে পড়তে পাঠাচ্ছে, তারা ওইখানে সেটেল হয়ে যাচ্ছে।
কিন্তু দিন শেষে আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যারা ভারতবাসী আছি, আমরা কিন্তু আমাদের ভারতেই থাকতে হবে। এই যে নেতা মন্ত্রী, এরা কিন্তু পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর এর মধ্যে এদের কাজ বাজ গুটিয়ে এরা কিন্তু এখান থেকে পগার পার। ইতিহাস সাক্ষী ভাই, এদের অনেক সোর্স আছে। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমরা স্বচ্ছন্দে বাঁচতে চাই আমাদের ভারতের বুকেই। আর এই Aravali পর্বত যদি আজকে নষ্ট হয়ে যায়, তাহলে আমাদের ভারতের জলবায়ু পুরো নষ্ট হয়ে যাবে। কৃষি প্রধান আমাদের দেশ, সেটাও ধীরে ধীরে পরে একদম শেষ হয়ে যাবে। মানে ভারতের একটা অংশের জলবায়ু পুরো নিয়ন্ত্রণ করে আলা এই Aravali পর্বত। Aravali পর্বত যদি শেষ হয়ে যায় তাহলে ভারতের বিশাল ক্ষতি হবে, ভারতের সাধারণ মানুষের বিশাল ক্ষতি হবে। Aravali পর্বতকে আমাদের ভারতের মানে বলতে পারো একটা ফুসফুসের সঙ্গে তুমি তুলনা করতে পারো। যেইখানে Aravali পর্বত রয়েছে তার পারিপার্শ্বিক অঞ্চলের জন্য Aravali পর্বত একটা ফুসফুসের কাজ করে। আজকে যদি Aravali ধ্বংস হয়ে যায় তাহলে পুরো সেই জলবায়ু চেঞ্জ, তাদের জীবনযাত্রা পুরো চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, মরুভূমি হয়ে যাবে, ধুধু করবে চারিপাশে। এই সময় এসে গোটা ভারতে Aravali যাতে নষ্ট না হয় তার জন্য প্রোটেস্ট করছে। ভাই তোমরা প্লিজ অন্য স্টেটের মতন আমাদের বাঙ্গালের লোকজনও জানা উচিত যে Aravali পর্বতকে আমাদের দেশে রাজনৈতিক বিদরা আছে এবং যেসব ব্যবসায়ীরা আছে এরা নষ্ট করতে যাচ্ছে। প্লিজ এই ভিডিওটা প্রচুর শেয়ার করো। প্রত্যেকটা স্টেটের মতন আমাদেরকেও গর্জে উঠতে হবে, আমাদেরকেও প্রতিবাদ করতে হবে। কারণ ভাই দেখো, রাজনৈতিক দলের ঊর্ধ্বে হচ্ছে দেশ। কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দল আমি করি এবং সেই দলের লোকজন এইসব আকাম কুকাম করছে বলে আমরা চুপ করে থাকবো, এটা হতে পারে না ভাই। সর্বপ্রথম আমার দেশ, তো দেশের স্বার্থে, দেশের জলবায়ুর স্বার্থে ভাই আমাদেরকে প্রতিবাদ করতে হবে। প্রত্যেকটা স্টেটের প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর এটা নিয়ে কথা বলছে। তো আমার মনে হলো এটা আমারও একটা নৈতিক দায়িত্ব অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটর। আমিও আমার জানাতে চাই আমার বাঙালের, আমার আমার পশ্চিমবাংলার যেসব লোক আছে যে আমাদের দেশটাকে কারা কোথা থেকে খোকলা করছে। প্লিজ ভাই ভিডিওটা শেয়ার করো, প্রত্যেককে সজাগ করো এবং প্রত্যেকে এই ভিডিওটা শেয়ার করো এবং কমেন্ট বক্সে হ্যাশট্যাগ দিয়ে হ্যাশট্যাগ Save Aravali লেখো। প্লিজ ভাই, প্লিজ।